যুক্ত হলাম। আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে বেশ কিছু কথা বলার জন্য লাইভে যুক্ত হয়েছি, আপনাদেরকে বেশ কিছু কথা বলবো। আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই আমাদের লাইভটাকে চ্যানেল লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যে কথাগুলো আপনাদেরকে বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আপনারা চাইলে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো এই বিষয়টা অনেকে হয়তো জানেন না, তো আজকে এই বিষয়গুলো আপনাদেরকে বলতে আসছি। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে বেশ কিছু কথা বলতে আসছি লাইভে, আপনাকে বেশ কিছু কথা বলবো। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আজকে কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আপনারা চাইলে ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদের কাছে বলতে আসছি। আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলবো। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, চাইলে আপনারাও ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো হয়তো অনেকে জানেন না। এই বিষয়গুলো আপনাদের কাছে বলতে আসছি, কি কি কাজ করলে ইনকাম করা যায়। আমি যেরকম দশ মিলিয়ন ভিউ এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করে আমি ইনকাম করতেছি কোম্পানির রুলস অনুযায়ী, তো আপনারাও চাইলে ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। যারা যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান, কি কি কাজ করলে ইনকাম করতে পারবেন, তারা অবশ্যই কমেন্টে যুক্ত হবেন, আপনাদের সাথে কমেন্টে কথাবার্তা হবে। আমি যতটুকু জানি আপনাদেরকে বলার চেষ্টা করি সবসময়। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য। ইউটিউবে যারা কাজ করতেছেন তারা যাতে ইউটিউবে কাজ করতে পারেন, ইনকাম করতে পারেন, এই বিষয়গুলো আপনাদেরকে সবসময় বলার জন্য লাইভে আসি। এবার আজকেও আসছি বেশ কিছু কারণে, আপনাদেরকে বেশ কিছু কথা বলবো। তো আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলার চেষ্টা করি সবসময়। আর আজকে যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আপনারা চাইলে ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো বলতে আসছি। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা কমেন্ট অনুযায়ী কিন্তু আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভে যুক্ত আছেন, যারা সবাই কমেন্টে যুক্ত হয়ে যান, দ্রুত কমেন্টে যুক্ত হয়ে যান। আজকে বেশ কিছুক্ষণ থাকবো, আপনার সাথে কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা সবাই খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আজকে বেশ কিছু কথা বলতে আসছি লাইভে, আপনাদেরকে বেশ কিছু কথা বলবো। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে গরম গরম বেশ কিছুক্ষণ কথা বলে চলে যাবো লাইভ থেকে, বেশিক্ষণ হয়তো থাকবো না। আপনারা বেশ কিছু ইনফরমেশন আছে, এগুলো দেওয়ার জন্য লাইভে আসা মূলত। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলার চেষ্টা করি সবসময়।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টে যুক্ত হয়ে যান, দ্রুত কমেন্টে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে বেশ কিছু কথা বলার জন্য আজকে লাইভে আসছি, বেশ কিছুক্ষণ কথা বলবো। মানি ভাই, মানি ভাই হাই দিছে, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। মানি ভাই দিছে হাই, হ্যালো ভাই, কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু কথা বলি। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী আজকে কথা বলবো। যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা যে কথাগুলো বলতে আছি, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, আপনারা চাইলে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আসা মূলত। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কথা বলবো। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট করলেও বিষয়টা হচ্ছে কি, আমার যে ঘাটতিগুলো আছে এই ঘাটতিগুলো পূর্ণ করার চেষ্টা করি। যে আপনার আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও বানায় দেখানোর জন্য। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর সামনে আরো ভালো ভালো ভিডিও আসতেছে ইনশাল্লাহ, আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও দেখা মতো ভিডিও বানাবো। আর যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাই লাইভটাকে শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, চাইলে আপনারা ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আসছি। আপনারা যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কেউ কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে কথাগুলো বলতে আসছি যে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়, চাইলে আপনারা ইনকাম করতে পারবেন, এই বিষয়গুলো তো অনেকে জানেন না। এই বিষয়গুলো আপনাদেরকে বলতে আসছি যে কি কি কাজ করলে ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। দশ মিলিয়ন ভিউ থাকে, চার হাজার মিনিট ঘন্টা ওয়াচ টাইম থাকে, এক মিলিয়ন এক হাজার সাবস্ক্রাইবার লাগে ইউটিউব থেকে টাকা ইনকাম করলে। তো এই বিষয়গুলো যারা যারা ফিল আপ করতে পারবেন তারা ইনকাম করতে পারবেন খুব সহজে। আর ভিডিও ছাড়ার নিয়মগুলো হয়তো অনেকে জানেন না, কি কি কাজ করলে ইনকাম করতে পারবেন। তো এই বিষয়গুলো আপনাদেরকে বলবো। যারা যারা আপনারা লাইভে যুক্ত আছেন, কি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু সবসময় কথা বলার চেষ্টা করি ইনশাল্লাহ। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আর বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাবো লাইভ থেকে। বিকালে একটা ভিডিও আপলোড করবো, সবাই ভিডিওগুলো দেখবেন। আর আমাদের ভিডিও আপনার কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা আমাদের লাইভে যুক্ত ছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এরপরে আবারও আপনাদের সাথে ভালো কথাবার্তা নিয়ে লাইভে আসবো। যারা যারা লাইভে আসলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?